আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু চমৎকার শালের কালেকশন নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিছু মাল্টি কালার কম্বিনেশনের উপর চমৎকার উলি সফট সুতি কাপড়ের উপর হচ্ছে কিছু চমৎকার শাল দেখাবো। শালগুলো হচ্ছে বাংলাদেশে বর্তমানে প্রচণ্ড ডিমান্ডফুল এবং বিভিন্ন বিভিন্ন রকমের কালার থাকবে। অবশ্যই হচ্ছে আপনারা যে প্রোডাক্টটাই পছন্দ হবে সেই প্রোডাক্টটা হচ্ছে আমাদের পেজ ভিজিট করতে পারেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, যেন প্রতিনিয়ত যে নতুন নতুন আপডেট কালেকশন থাকবে আপনারা প্রতিনিয়ত ভিডিও পেয়ে যান। তো প্রথমেই শুরু করবো চমৎকার একটা ব্ল্যাক অ্যান্ড মেরুন কম্বিনেশনের উপর দিয়ে। কত চমৎকার এটা ফেব্রিক্সটা হচ্ছে আপনার সুতি এবং হচ্ছে উলি একটা সফট ইয়ের একটা মিক্স কম্বিনেশন উল যেটা থাকে। তো এটা দুই পাশে হচ্ছে আপনার টার্সেল করা থাকবে এবং পাড়গুলো দেখেন এখানে মাল্টি কালার আছে, মেরুন, ম্যাঙ্গো ইয়েলো এবং হচ্ছে ব্ল্যাকের উপরে। খুব চমৎকার এবং খুব সফট একটা ফেব্রিক্সের উপর থাকবে। তো যাই এই কালারটা পছন্দ করবেন স্ক্রিনশট করতে পারেন, করে আমাদের পেজে বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা আপনাদের দেখাবো, প্রত্যেকটা এখন সেম ফেব্রিক্সের উপরেই থাকবে, জাস্ট বিভিন্ন কালার থাকবে। এটা দেখেন কত চমৎকার একটা কালার, এখানে হচ্ছে পার্পল, ম্যাঙ্গো ইয়েলো, গ্রিন এবং হচ্ছে এটা 4-5টা কালার কম্বিনেশনের উপর আছে। যারা হচ্ছে বিশেষ করে আমার মা বা বোনরা যারা আছেন, বিশেষ করে বিভিন্ন জায়গায় মাল্টি কালার ম্যাচ করে হেজাব বা হচ্ছে এই শীতের মধ্যে হচ্ছে শাল ইউজ করতে চান, তারা অবশ্যই এগুলো পারচেস করতে পারেন। কোয়ালিটি ফুল এবং প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের পেজে নক করতে পারেন বা হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এইটার মধ্যেই সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে আপনার দেখেন একদম deep navy blue, purple, sea green এবং রেড কালার কম্বিনেশনের উপর থাকবে। প্রত্যেকটা মাল্টি কালার, তার মানে আপনি যে কোনো ড্রেস আপের সাথে এটা কিন্তু ম্যাচ করে পরতে পারবেন। যে কোনো পার্টি বা যে কোনো জায়গাতে আপনি নর্মালি বের হলেও এটা ইউজ করতে পারবেন। শীতের মধ্যে খুব কমফোর্টেবল ফেব্রিক্সের উপর থাকবে। প্রাইস জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা আমাদের পেজে মেসেজ করতে পারেন। নেক্সট যে কালারটা দেখাবো এটা আরও চমৎকার কালার। দেখেন এক সাইডে হচ্ছে আপনার dark purple, magenta, maroon, coffee, যে কোনো গায়ের রঙে আপনাদের এই শালগুলো কিন্তু খুব চমৎকার লাগবে। আর ফেব্রিক্সগুলো কিন্তু একদমই পাতলা না, একটু সেমি ডাবল টাইপের কাপড়, যেটা হচ্ছে আপনি হেজাব হিসেবে ইউজ করতে পারবেন বা দোপাট্টা হিসেবে ইউজ করতে পারবেন, শাল হিসেবে ইউজ করতে তো অবশ্যই পারবেন। আর অনেক লং চওড়া থাকবে। প্রাইস জানতে অবশ্যই আমাদের পেজ ভিজিট করতে পারেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। নেক্সট যে কালারটাতে যাবো, এই কালারটা আরও সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার, কোনোটা কালার থেকে কোনো কালার কম নয়। এটার মধ্যেও 4-5টা 6-7টার উপর মাল্টি কালার কম্বিনেশন থাকবে, সবগুলো কিন্তু সেম। সাইডে হচ্ছে আপনার ঝালুর টাইপের করা থাকবে। আর এইগুলোর প্রাইস সম্পর্কে জানতে বা বিস্তারিত জানতে অবশ্যই আমাদের পেজ ভিজিট করতে ভুলবেন না বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের হচ্ছে প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ইভেন হচ্ছে বাংলাদেশ কোনো ইন্টারন্যাশনাল যে কোনো জায়গায় বাহিরেও আপনারা আমাদের প্রোডাক্ট পারচেস মানে আমাদের প্রোডাক্ট দিয়ে থাকি। তো নেক্সট যে কালারটা দেখছেন এটা আরও চমৎকার। দেখেন এত সুন্দর কালার, মানে একটা কালার থেকে আপনাদের মন চাইবে যে একাধিক নিয়ে যায়, কারণ এই সময় কিন্তু আপনারা যদি কাউকে একটা শাল গিফট করেন সে কিন্তু অনেক খুশি হবে। আর যদি তা হয় এরকম চমৎকার চমৎকার কালার কম্বিনেশনের উপরে, তাহলে তো বলার বাহুল্য। তো আপনার যেটাই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট করবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা 5-6 হাতের মতো লম্বা এবং চওড়া থাকবে। নেক্সট কালারটাতে যাব, এই কালারটা একটু লাইট বেসের উপর, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন অবশ্যই। এটার মধ্যে ম্যাঙ্গো, ইয়েলো, গ্রিন, নীল, মানে 7-8টা কালার মতো আছে প্রত্যেকটাতেই। দেখবেন প্রত্যেকটি স্টেপ করা থাকবে এবং নিচে ঝালর করা থাকবে। যেটাই প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট করবেন। আর আমাদের পেজ কিন্তু লাইক ফলো দিতে অবশ্যই ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন আপনাদের ডিমান্ডের কালেকশন নিয়ে চলে আসি। যদি আপনারা আমাদের পেজকে ফলো দিয়ে রাখেন সবসময় আমাদের নতুন নতুন আপডেটগুলো পেতে থাকবেন। নেক্সট যে কালারটা দেখছি এটা অনেক সুন্দর। দেখেন অন্যগুলো কিন্তু স্টেপগুলো ছোটো ছিল, বাট যারা একটু চওড়া স্টেপের মধ্যে নিতে চান তারা নিতে পারেন। তিনটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, পিঙ্ক এবং হচ্ছে অরেঞ্জ এবং হচ্ছে লাইট টিয়া টাইপের কালার। তো যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট করবেন এবং আমাদের পেজে যারা নতুন অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন, যেন নেক্সট টাইম আমাদের যে ভিডিওগুলো দিয়ে রাখবেন। এবং আপনাদের ডিমান্ডে যদি কোনো প্রোডাক্ট থাকে অবশ্যই আমাদের জানাবেন। আমরা কাস্টমার বান্ধব এবং আমরা কাস্টমারের জন্য যে কোনো প্রোডাক্ট আবার পারচেস করতে রাজি আছি। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে কোনো একদিন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।